ও শিরোনাম আপনারই জন্য প্রভু যীশু।
পদদব বিশ্বের উপহাস, আমাদের উপহাস করা হয় বারবার। আমাদের তাচ্ছিল্য করা হয় বহুবার। আমাদের নিয়ে উপহাস চলে প্রায় শশী।
তারা বলে আমরা প্রতারিত, তারা বলে আমাদের ব্রেনওয়াশ করা হয়েছে, কিন্তু তারা সব সময় আমাদের বিষয়ে ভুল করেছে।
ইচ্ছা করে তারা বুঝতে পারত,
কিন্তু তারা কিভাবে বুঝবে? তারা তো মাংসের দ্বারা শাসিত ইন্দ্রিয় দিয়ে চলে, সত্যকে দেখতে অক্ষম।
প্রাক কোরাস, কিন্তু আমরা তাদের মতো নই। আমরা এই জগতের অন্তর্ভুক্ত নই।
কোরাস আমাদের উৎসর্গ আপনারই জন্য প্রভু যীশু।
আমরা আত্মা দ্বারা চালিত, স্বর্গের দ্বারা পরিচালিত। এটার আমাদের সম্পর্কে নয়, আমাদের জীবন এখন আপনারই।
যে প্রেমের শেষ নেই, আমরা তা ফিরিয়ে দিই আপনাকে।
আপনাকে সেবা করার জন্য, জগতকে সেবা করার জন্য আপনার রাজ্য ছড়িয়ে দিচ্ছি পৃথিবীর প্রান্ত পর্যন্ত। পদ পৃষ্ঠে আমাদের নতুন জীবন। প্রভু যীশু, আপনি আমাদের যারূপ বানিয়েছেন, আমরা আত্মা দ্বারা চলি, আপনার নামেই বাস করি। যা কিছু করি সবই আপনার জন্য, আর নিজের জন্য বাঁচানো। আপনি পুরো দাম পরিশোধ করেছেন। তারা আমাদের যেভাবে খুশি ডাকুক, কিন্তু আমরা এই পৃথিবীর অন্তর্ভুক্ত নই।
হে সেতু, আবেগময় উদ্দীপনা আপনার নামে আমরা জয়ী হয়েছি, আপনার মধ্যে আমরা বাস করি।
যেমন আপনি আমাদের মধ্যে, আপনার মহিমা প্রতিটি অংশে দীপ্তিমান। আমরা বহন করি আপনার আলো, আপনার হৃদয়।
আমরা আপনার রাজ্য এই পৃথিবীতে, আপনার সঙ্গে রাজত্ব করি। জানি আমাদের মূল্য।
চূড়ান্ত কোরাস।
সমাপ্তি।
আপনারই জন্য, প্রভু যীশু।
প্রতিটি নিঃশ্বাস,
প্রতিটি পদক্ষেপ আমরা বাঁচি শুধুই আপনার নাম বিত করতে।
আমরা লজ্জিত নই, আমরা জ্বালাই আপনার আলো চিরকাল আপনার। আমরা কখনো পরিবর্তিত হব না।